এক বছরের ব্যবধানে অন্তর্বর্তী সরকারের অধিকাংশ উপদেষ্টার সম্পদ বেড়েছে, এমন তথ্যই উঠে এসেছে সরকারের প্রকাশিত সবশেষ সম্পদ বিবরণীতে। প্রধান উপদেষ্টা সহ মোট ২১ জন উপদেষ্টার সম্পদ বৃদ্ধির হিসাব প্রকাশ করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। মঙ্গলবার জারি করা প্রজ্ঞাপনে উপদেষ্টা, তাদের স্ত্রী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সম্পদের বিস্তারিত চিত্র তুলে ধরা হয়। প্রকাশিত তথ্য অনুযায়ী গত ৩০ জুন পর্যন্ত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মোট সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে ১৫ কোটি ৬২ লাখ টাকা। এক বছর আগে যা ছিল ১৪ কোটি ১ লাখ টাকা। অর্থাৎ এক বছরে তার সম্পদ বেড়েছে ১ কোটি ৬১ লাখ টাকার বেশি। সম্পদ বৃদ্ধির কারণ হিসেবে তিনি সঞ্চয়পত্র, নগদায়ন, ব্যাংক আমানত বৃদ্ধি এবং উত্তরাধিকার সূত্রে পাওয়া শেয়ারের কথা উল্লেখ করেছেন। তবে তার স্ত্রী আফরোজি ইউনূসের সম্পদ একই সময় কমেছে প্রায় ৮৪ লাখ টাকা। অর্থ, পরিকল্পনা, আইন ও পররাষ্ট্র উপদেষ্টা সহ সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বেশ কয়েকজন উপদেষ্টার সম্পদও বেড়েছে লক্ষণীয় পরিমাণে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সহ সবাই গত এক বছরে সম্পদ বৃদ্ধির হিসাব দিয়েছেন।